আজকে আমাদের dream view point Nafakhum. Nafakhum যাওয়ার সম্পূর্ণ গাইডলাইন সহ কি কি ঘটেছিল আমাদের সাথে এসব কিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। এই স্বপ্নের ভিউ পয়েন্ট দেখার যাত্রাটা মোটেও সহজ ছিল না। অনেক বাধা বিপত্তি পেরিয়ে শেষমেশ আমাদের গন্তব্যে আমরা পৌঁছাতে পেরেছিলাম।
পাথরের মধ্যে যাচ্ছি, পাহাড়, পাথর এবং তার মধ্যে একটা নদী, এটাই হচ্ছে সাঙ্গু নদী।
প্রথমে আমরা যেভাবে জার্নিটা শুরু করেছিলাম এই ব্যাপারেই বলি। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা উঠে পড়ি chattogram এর উদ্দেশ্যে। ঘুমিয়ে ঘুমিয়ে না গিয়ে ঘুমের ভান করে মজা মাস্তি করেই চলে আসলাম chattogram এ। যে যার ব্যাগ নিয়ে ট্রেন থেকে লাফিয়ে পড়লাম সামনের দিকে। একে একে সবাই নেমে গেলাম।
জাস্ট নামলাম, আমরা এখন chattogram রেলওয়ে স্টেশনে আছি।
স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। বিনা টিকিটে প্রবেশ নিষেধ, যদিও আমরা বের হচ্ছিলাম, টিকিট দেখিয়েই বের হয়ে গেলাম। বেরিয়ে শুরু হলো সিএনজি মামাদের সাথে ভাড়া নিয়ে দর কষাকষি। ভাড়া ঠিক করলাম, দুইটা সিএনজি লাগবে, 6 জনের মোট 300 টাকা। যদিও রাস্তা অল্প ছিল, ভোর রাত হওয়ায় মামারা সেটার ফায়দা লুটছিল। নেমে পড়লাম নতুন ব্রিজ, উঠব বাসে। বাস চলবে নতুন ব্রিজ টু চকরিয়া। জনপ্রতি ভাড়া নিল 120 টাকা করে। এটাই সেই নতুন ব্রিজ।
Welcome to Chakaria. Chakaria পর্যন্তই তার দায়িত্ব ছিল। না, দায়িত্ব কি এখান থেকেই শেষ?
হ্যাঁ, আমার দায়িত্ব শেষ, আমি অব্যাহতি নিলাম। ধন্যবাদ।
ঠিক আছে। চকরিয়ার এই বাস স্ট্যান্ডে আসতে হবে, আর এখানে অনেক চান্দের গাড়ি সহ বিভিন্ন ধরনের গাড়ি পাবেন আপনারা। আমরা খাওয়া দাওয়া করছি এখন।
এই সেই বয় যার জন্য আমাদের প্রায় 3টি ঘন্টা বেশি লাগলো।
3 ঘন্টা অপেক্ষার পর সব টিম মেম্বার অ্যাড হয়ে আমরা এখন চাঁদের গাড়িতে। ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আবার আইডি কার্ড জমা দিতে হবে সবার। ছোটোখাটো একটা ইমিগ্রেশন পার করলাম। ট্রাকটি উঠছে অনেক কষ্টে। এভাবেই পৌঁছে গেলাম আলীকদম। ভাড়া জনপ্রতি নর্মালি আসলে 110 টাকা করে। আলীকদম থেকে কোরবান ভাইয়ের চাঁদের গাড়ি ঠিক করলাম, thanchi পর্যন্ত 2000 টাকা।
আমি কোন জায়গায় আছি? বাংলাদেশের এক টুকরো জান্নাত। যে বাংলাদেশের বান্দরবনে আসে নাই সে বাংলাদেশের সৌন্দর্যই দেখে নাই। thanchi 17 কিলোমিটার, 17 কিলো, thanchi 17 কিলো।
তোমার হাতে কি সুলেমানি চাকু ডরাই পানি।
তুই চাড়ের বাল চোদনে ভিসালে হাতি ঝিলে।
আসলে অসাধারণ রাস্তা, এটা যদি আমি ভিডিওতে না আনি তাহলে দেখবেন কতটা নিচু রাস্তাটা, কতটা নিচু দেখতে পাচ্ছেন, আর এদিকে কতটা উঁচু দেখুন, কড়া পাহাড় একদম, সেটা খাড়া, অনেকটা খাড়া। তো বাইক নিয়ে আসার যারা ট্রাই করছেন আপনারা আসতে পারেন, তবে খুব দক্ষ না হলে বাইকে কিন্তু আপনারা আসবেন না। মামা dim pahar কোনটা? এইটা dim pahar না? তো আমরা dim pahar চলে এসেছি, আর dim pahar কোনটা সেটা আপনাদের দেখাবো। তো তার আগে আপনারা এই ভিউটা দেখুন, এই ভিউটা দেখুন, এই ভিউটা দেখুন, এই ভিউটা দেখুন আপনারা, কোটি টাকার ভিউ।
ছবি তো লিখ রে ভাই, গুটু মাহমুদ।
এই তো এই পাশে dim pahar, এই যে এটা হচ্ছে dim pahar. আচ্ছা, ওই দিক থেকে যখন দেখা হয়, ওই দিকে যে রাস্তাটা আছে ওই দিক থেকে যখন দেখা হয় তখন ডিম পাহাড়টা কিন্তু এই পাশে লাগে। আর আমরা দেখেন ডিম পাহাড়টা কিন্তু আমার হাতের একদম এই যে এটাই dim pahar, ঠিক আছে? এটাতে কিন্তু আপনার এই পাশ দিয়ে কিন্তু যাওয়া যায় না। আপনারা যে ভাবছেন, যদি ভেবে থাকেন যে আপনারা এই পাশ দিয়ে উঠতে পারবেন, আসলে এই পাশ দিয়ে ওঠার জন্য না। dim pahar ওঠাটা আসলে অনেক কষ্টের, খুব কম মানুষই ডিম পাহাড়ের উপরে উঠতে পেরেছে, কিন্তু আপনার ঘুরে ঘুরে গিয়ে তারপর ওদিক থেকে আসতে হবে। তো ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন তার থেকেও কিন্তু সুন্দর জায়গা এটি। আপনারা যারা নিজে চোখে উপভোগ করতে চান তারা কিন্তু এই জায়গায় আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। ভাই আজকে আমাদেরকে নিয়ে আসলো, ভাইয়ের হচ্ছে এই চাঁদের গাড়ি। ভাই আমাদের হচ্ছে খুব কম খরচে নিয়ে এসেছে কিন্তু আমাদের আলীকদম থেকে।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে কোরবান আলী, আমার ঠিকানা আছে আলীকদম। তো নিয়মিতই আমরা চাঁদা গাড়ি চালাই এখানে। আপনার রেট বাড়াচ্ছে 4700 টাকা।
হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার আছে, ফোন নাম্বার 01856580286।
কিভাবে উঠছে আর কিভাবে কতটা খাড়া এটা দেখেন। ওয়াও ওয়াও গাইজ, আমরা চলে এসেছি এই মুহূর্তে, আমরা ল্যান্ড করেছি দিরম thanchi তে। ভাই এটা কোথায়, কোন জায়গায় এটা? thanchi তে আমরা চলে এসেছি।
ও সেই ঠান্ডা।
ঝর্ণা থেকে ডিরেক্ট পানি আসছে, এখানে আমরা মুখ ধোবো।
অনেকটা জার্নির পর পৌঁছাইলাম thanchi. এখানে এসে হোটেল নিলাম। যদিও প্ল্যান ছিল আজকেই যাব নাফাখুমে, কিন্তু যেতে দিল না বিজিবি সদস্যরা। পরদিন সকাল 5টায় উঠে যেতে হবে, এজন্য আমরা এখানে ফ্রেশ হয়ে নিলাম। আজকে সকালের ফার্স্ট টাইমই আমরা চলে আসলাম বিজিবি ক্যাম্পে এবং এখান থেকে আমরা পারমিশন নিলাম। পারমিশন নেওয়ার জন্য আমাদের ভোটার আইডি কার্ড সহ বিভিন্ন তথ্যাদি দেওয়া লাগছে। তারপর লাইফ গার্ড আমরা পরে নিলাম, এটা মাস্ট, আপনাদের সবাইকে পরতেই হবে। তো এটা পরে নেওয়ার পর আমরা এখান থেকে রওনা দিলাম।
আমরা রওনা দিচ্ছি এখন এখান থেকে, নিচে যাব, নিচে বোট আছে। আমরা যাচ্ছি আজকে রেমাক্রিতে, আর বোটগুলা কিভাবে যায় এবং সেফটি হিসেবে কিন্তু আমাদের লাইফ গার্ডটা দেওয়া হয়েছে, যেটা আমরা পানিতে হয়তো বা অনেকে সাঁতার জানি না, তারা কিন্তু সার্ভাইভ করতে পারবে পানিতে। তো আমরা এখন যাব, এই যে দেখুন ভিউটা দেখুন গাইস, অস্থির ভিউ। এই যে ওই পাশে জুম চাষ চলছে, বপন করা হচ্ছে কিছু, দেখতে পাচ্ছেন? Let's go to Remakri.
আমরা এতক্ষণ remakri remakri করছিলাম, কারণ remakri পর্যন্তই আমাদের পারমিশন দিয়েছে বর্ডার গার্ড। তো এখান থেকে আমাদের স্থানীয় এক ভাই আছে, যিনি আমাদের মাঝি প্লাস Guide, উনি আমাদের নিয়ে যাবে নাফাখুম পর্যন্ত। তো এখান থেকে আমরা মজা করে করে যাচ্ছিলাম। আর এই জায়গার একটা ব্যাপার হচ্ছে কি, সাঙ্গু নদীটা পুরো উত্তাল, কিন্তু মাঝে মাঝে যখন পাহাড়ের দুই সাইডে পাহাড় থাকে, সেই জায়গাটা অনেক সুন্দর লাগে এবং এই প্রকৃতি একটা গভীরভাবে একটা ফিল করার মতো, এটা অনেক সুন্দর। এবং মাঝে মাঝে ঢেউ, উত্তাল ঢেউ, এই আমাদের উত্তাল ঢেউটা যখন আসতো তখন আমরা আসলেই ভয় পাইতাম। দুই সাইডে আবার জুমের কাজ চলছিল, অনেক সুন্দরভাবে ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর সবথেকে বড় এক্সপিরিয়েন্স এবং এক্সপ্লোর করার মতো একটা জায়গা হচ্ছে এই সাঙ্গু নদীটা। আমরা এই নদী দিয়ে যখন যাচ্ছিলাম অনেক মজা করছিলাম। আসলে আমাদের যাওয়ার সময়টা অনেক ভালো ছিল, আসার সময় যদি এরকম মজা করতে পারি নাই, কিন্তু আমরা যখন নাফাখুমে যাচ্ছিলাম তো এই সময়টাই আমরা সবথেকে বেশি এনজয় করেছি।
বাঁশের দ্বারা সিগন্যাল দিয়েছে যে আমরা আসতেছি। এইভাবেই পাথরের মধ্যে কিন্তু আমরা চলে যাচ্ছি। যে সিগন্যাল এখানে তো দেখা যায় না, এ পাশ থেকে ওপাশ দেখা যায় না, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এ পাশ থেকে ওপাশ দেখা যায় না। এই কারণে ওনারা ওদিক থেকে সিগন্যাল দেয় যে আমরা আছি, আমরা আছি। আর পানিটা যেহেতু নিচের দিকে নামছে, সেহেতু আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবো, ওরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না। ওই দিক থেকে যে যারা আসবে তারা কিন্তু এদিকে চলে আসতে হবে তাদের, মানে তার স্রোতেই চলে আসবে। দেখুন, ওয়াও ওয়াও, তুই নিচের দিক দেখ রে ভাই, কি মিস্টেক করছিস। ওয়াও, অসাধারণ অসাধারণ। আসলে কি বলবো, পাহাড়ের মধ্যে যাচ্ছি আর পাথরের মধ্যে যাচ্ছি, পাহাড়, পাথর এবং তার মধ্যে একটা নদী, এটাই হচ্ছে সাঙ্গু নদী। এই সাঙ্গু নদীর পাথরগুলো দেখছেন কি? ওটা কি পাথর? ওটাই রাজা পাথর, ওই যে রাজা পাথর দেখতে পাচ্ছেন।
চোখে, নিজের চোখে যদি আমরা এইভাবে না দেখি তাহলে আমরা আসলে বুঝতেই পারবো না পৃথিবীটা এত সুন্দর। এটা remakri নাফাখুম, এখানে সৌন্দর্য দেখে মনে হচ্ছে, আর তারা বললো যে নাফাখুমের থেকেও সুন্দর। নেমে গেলাম। তো এটা হচ্ছে কি remakri খুম নাকি? এটা হলো remakri, আমার পিছনে remakri। সূর্যের আলোর কারণে হয়তো বা সেরকম দেখা যাচ্ছে না, তবে আমি একটু জুম করে দেখালে হয়তো একটু বা দেখা যেতে পারে ভালোভাবে। হ্যাঁ, এটা হচ্ছে remakri.
এবং আমরা এখানে সবাই মিলে যাব এখন।
remakri থেকে বোট ভাড়া করে আমাদের যেতে হবে নাফাখুম পর্যন্ত, তার আগেই নামিয়ে দিবে। কিন্তু এই remakri পর্যন্ত আমরা thanchi থেকে এসেছি 5000 টাকা, মানে পার পারসন 1000 করে লেগেছে আমাদের। আর এখানে আমাদের দুইটা বোট ভাড়া করতে হবে, 1500 টাকা 1500 টাকা 3000 টাকা লাগবে। এখানে আমাদের জনপ্রতি আবার 500 করে কিন্তু পড়বে নাফাখুম পর্যন্ত যাইতে। তো এই জায়গাতে আমরা ওয়েট করছিলাম। এখানে আমরা মাঝিদের সাথে বার্গেনিং করে আমরা কমাইতে পারি কিনা দেখলাম, আমরা কমাইতে পারি নাই। তবে এই জায়গাতে যাইতে ধরে যে নৈসর্গিক সৌন্দর্যগুলো দেখেছি আমরা, আসলে মনোমুগ্ধকর ছিল এই জায়গাটা। তো এই জায়গার পানিগুলো আরও উত্তাল ছিল, এই জায়গার যে ঢেউগুলো ছিল আরও বেশি উত্তাল, কারণ এই দিক থেকেই খুমটা এই দিকেই, যার কারণে এদিক থেকেই প্রপাতটা, জলের প্রপাতটা অনেক অনেক বেশি ছিল, স্রোতও অনেক অনেক বেশি ছিল। আপনারা সেটা লক্ষ্যই করতে পারছেন।
আমরা হাঁটছি নাফাখুমের উদ্দেশ্যে স্থানীয়দের সহায়তায়। এটা আসলে টুরিস্ট হিসেবে আপনারা আসতে পারবেন না, স্থানীয় সহায়তায় আমরা এসেছি। সামনে একটা দোকান আছে, ওখানে গিয়ে আমরা বসবো। ঝর্ণার শব্দটা আপনি ফিল করছেন? প্রকৃতির মাঝে আসবেন, যত দুঃখ কষ্টই থাক, প্রকৃতি আপনাকে কিন্তু নিরাশ করবে না। আমরা আজকে ট্রেকিং এর উদ্দেশ্যে বের হয়েছি, নাফাখুমে যাব। তো আশেপাশে যে ভিউটা অসাধারণ, এবং আমরা অনেকজন এসেছি কিন্তু এখানে, আর অনেক সুন্দর জায়গা। তো নাফাখুম পর্যন্ত পৌঁছাবো, তো কোথাও উঁচু কোথাও নিচু, এভাবেই যেতে হচ্ছে। এখানে একটা ঘর দেখা যাচ্ছে, পশু পাখি খাওয়ানোর ঘর এরকম মনে হচ্ছে। হ্যাঁ, মুরগিও আছে, পাহাড়। আর এই পাশেও এই যে মুরগি, এখানে তো জানি না এখানে কি রাখা হয়, হয়তো ফসল তুলে এখানে রাখা হয়। বান্দরবনে আছি।
আসলে টেস্টটা আলাদা।
হ্যাঁ, কলা খাচ্ছে বানরেরা, কলা খাচ্ছে। যে সবাই কাজ করছে। এই যে এখানে একটা দোকান, এখান থেকে নৌকা পার হয়ে আমরা ট্রেকিং করতে করতে যাব নাফাখুমে। এই যে এই ভাই আমাদের পার করে দিবে।
একজন মারা গেছিল ওই পর্যন্ত, খাইতে পারো তো এটা পর্যন্ত হবে কি?
মারা গেছিল এখানে এই পাশে।
হ্যাঁ, মারা গেছে একজন ডাক্তার, সে এমবিবিএস।
ও উঠছে।
গাড়ি হবে পিছনে যে বসেন বক্সের মধ্যে একজন।
বিসমিল্লাতেই গলদ, বিসমিল্লাহ বলে এখানে, বিসমিল্লাহ। যে আমরা পার হচ্ছি নদীটা। কি মাছ পাওয়া যায় বেশি?
বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় সব এখানে, ইলিশ আর ইলিশ ছাড়া মনে করেন বাদ বাকি সব ধরনেরই পাওয়া যায়।
আচ্ছা, ইলিশ তো নোনা পানির মাছ, মিঠা পানির।
ইলিশ আর না, এদিকে পাঙ্গাসও পাওয়া যায় মাঝে মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, এইদিকে কুমির টুমির আছে নাকি আবার?
ওই যে লইটটা পাওয়া যায়, লইটটা।
না না না,
কুমির নাই না? এই যে আমরা নামছি।
অল্প পানি এমন করছে বিশাল পানি হয়, তাহলে পাওয়া সাবধানে দিচ্ছি। পানি বাই করতে 1 ঘন্টা লাগে।
আর একটু এই যে শীতে তো হাঁটেই যেতে হবে।
হেঁটে যেতে হবে।
আচ্ছা,
শীতে বলতে আরো 15 দিন পরে হেঁটে যাওয়া লাগবে।
ও পানি, ওই যে ঝর্ণার পানি কমে যাবে। ঝর্ণার পানি কমে গেলে এখানে হেঁটে হেঁটেই যেতে হবে। remakri থেকে আমরা নৌকায় আসলাম।
কালকে বৃষ্টি হয়েছিল, পানিটা গোল হয়ে গেছে।
বৃষ্টি হয়েছিল দেখলাম, আমরা পাহাড়ের উপর থেকে দেখলাম বৃষ্টি হচ্ছিল। একবারে thanchi র এই সাইডে বৃষ্টি হচ্ছিল তো দেখলাম কালকে।
আপনারা কিন্তু দেখলেন আমরা কতবার নৌকা চেঞ্জ করেছি, কতবার আমাদের বোট চেঞ্জ করতে হয়েছে। এভাবেই কিন্তু আমরা নৌকা চেঞ্জ করছিলাম, তারপর আবার রাস্তা পার হচ্ছিলাম, আবার ট্রেকিং করছিলাম। এভাবে ট্রেকিং করতে করতেই আমাদের গন্তব্যের খুব কাছাকাছি এসে গেছিলাম। আর আমি ভাবছিলাম এটাই হয়তো নাফাখুম।
এটা কি নাফাখুম নাকি এটাই?
বোতলে পানি ভরাইলাম, সবার পিপাসা পাইছিল, এই জন্য পানি খেয়ে নিলাম আমরা এই ঝর্ণার ঝিরির পানিটা।
চলে এসেছি আমাদের গন্তব্যে নাফাখুমে। আপনাদের যদি দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন কোন জায়গায় আমরা এখন। এটাই হচ্ছে নাফাখুম, আর এটা একটা জলপ্রপাত।
অলওয়েজ স্রোতের মধ্যে মতো চলে।
হ্যাঁ, ওই যে পানি, পাথরটা ক্ষয় হয়েছে পানি আসার কারণে, পানি আসার কারণে পাথরটা ক্ষয় হয়ে গিয়েছে। আমরা যাচ্ছি একদম নাফাখুমের জলপ্রপাতের একদম সামনে, সামনের অংশ থেকে জলপ্রপাতটা দেখতে কেমন লাগে আমি দেখাই। ওয়াও, আশ্চর্যকর বিষয়, দেখছেন? অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। গাইস, আমরা এখন আছি নাফাখুমে, আমরা এখন আছি নাফাখুমে। নাফাখুম, নাফাখুম চিল হবে চিল। নাফাখুমটা কেমন দেখতে, কেমন নাফাখুম? তোমাদের কাছে কেমন লাগলো নাফাখুম? অসম্ভব সুন্দর।
প্রচণ্ড রোদে আমরা ট্রেকিং করতে করতে কিন্তু এই নাফাখুমে পৌঁছে গেছি। অনেকেই নৌকার মাধ্যমে ডিরেক্ট চলে আসে, তবে আমরা একটু এনজয় করতে চাইছিলাম, আমাদের ট্রিপটা এনজয় করতে চাচ্ছিলাম। তারপরেও অনেক সূর্যের অনেক তাপ ছিল, তারপরে আমরা এনজয় কিন্তু মিস করিনি। যদিও আমাদের এই যে এই ঘরটাতেই আমাদের থাকার প্ল্যান ছিল, যদি আমরা বিজিবি যদি আগের দিন আমাদের অ্যালাউ করতো তাহলে কিন্তু আমরা এখানে থাকতে পারতাম, কিন্তু আমাদের রিজেকে ছিল না। তো তারপরেও আমরা কোনো এনজয় আমরা মিস করি নাই। এখানে যে স্রোতটা দেখতে পাচ্ছেন এবং এখানে যে পানির যে গর্জনটা এবং এখানে সাউন্ডটা, এটাই অনেক সুন্দর। এই ফিলটাই আসলে নেওয়ার জন্য অনেক পর্যটক এবং অনেক ভ্রমণ পিপাসু কিন্তু এখানে চলে আসে।
পানির মধ্যে আসার পর একটু শীতল শীতল অনুভব হচ্ছে। আসলে প্রচণ্ড গরম, ভিডিও ফুটেজ সহ সবকিছু নিতে অনেক কষ্ট হয়েছে, হেভি গরম। নাফাখুমের যাওয়ার সময় একটা দোকান, এটা হলো মালয়েশিয়ার দোকান না, ওনার হচ্ছে হাজবেন্ড হলো মালয়েশিয়ায় থাকে। আমরা এই যে মারফা শশার মতো, এটা স্বাদটা কেমন?
ভিডিওতে দেখছি অনেক এটা।
বিসমিল্লাহ।
কেমনি
না, টেস্ট ভালো আছে। আর হচ্ছে
অসাধারণ টেস্ট।
আমি প্রথম খাচ্ছি এটা বান্দরবনে, ওনারা অনেক আন্তরিক। আর এটা হচ্ছে একটা দিছে শুকনা মাছ,
পাতা মাছ,
শুকনো মাছ না,
মাছের নামই শুকনা। পাতা মাছ, পাতা মাছ।
মাছের নাম পাতা মাছ।
মজা আছে।
ভালো,
হুম।
হুম।
অনেক ঝাল হবে কিন্তু, আমরা ঝাল বেশি খাই।
এখন আপনাদের বলবো আমাদের ট্রিপের বিস্তারিত। আমরা প্রথমে thanchi থেকে এসেছিলাম রেমাক্রিতে, আর তারপর remakri থেকে যে বোটটা আমরা ভাড়া করেছিলাম 1500 1500 3000, মানে দুইটা বোটে 3000 নিয়েছে। সেই দুইটা বোটের একটা বোটে কিন্তু আমরা এখন যাচ্ছি আবার রেমাক্রিতে। তো এই বোটটা মালয়েশিয়ার যে দোকানটা বলেছিলাম সেই পর্যন্তই যায়, তার কিছুটা আগে, বাকিটা একটু হেঁটে যেতে হয়। তো এখান থেকে আমরা এনজয় করছিলাম, অনেক মজা করছিলাম। তো এই জায়গাটা কিন্তু যেটা বললাম আমি, এটা আরও বেশি উত্তাল এবং অনেক ভালো লাগে এই জায়গাটা। এখানেও কিন্তু আপনারা পাথরের দেখা পাবেন, অনেক অনেক পাথর আছে এখানেও। তো এখানে যখন পানি কম থাকে তখন কিন্তু এটা হেঁটেই যেতে হয়। তো এই বান্দরবনের যে দৃষ্টান্তটা হচ্ছে, কিছু কিছু জায়গায় নদীর মধ্যে পাথর, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর আমরা কিন্তু এভাবে চলে আসলাম রেমাক্রিতে। রেমাক্রিতে আসার পর এখানে একটা গোসল করার আবহাওয়া তৈরি হয়েছে এবং সময়ও হয়ে গিয়েছে, তো আমরা এখানে গোসল করব এখন।
আমাদের ভিডিওর অ্যাঙ্গেলটা যদি আপনারা দেখতেন তাহলে বিমোহিত হয়ে যেতেন। এই জায়গায় পানির মধ্যে স্ট্যান্ড করে রেখে দিয়েছি, তো এই জায়গায় পানির মধ্যে অনেক রিস্ক। আমি নিজেই পড়ে যাচ্ছিলাম, আমার এই যে এই জায়গাটা হয়তো বা ছিলে গিয়েছে। কথায় আছে, অনেকেই বলে যে বান্দরবান দেখে নাই সে বাংলাদেশ ঘুরে নাই। তো বাংলাদেশের এমন একটি সুন্দর জেলা তাহলে এটা, যেখানে অনেক মজা করতে পারবেন আপনারা, আপনাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সহ সব মানে যে কারোর সাথে আপনি আসতে পারবেন। চাইলে সোলো ট্রাভেলার যারা আছেন তারা একাও আসতে পারবেন।
আমরা অনেক এনজয় করেছি এখানে। আসলেই এই জায়গাটা আমাদের মনের মধ্যে গেঁথে আছে। এখনও পর্যন্ত যদি চোখ বন্ধ করি তারপরেও এই জায়গাটার স্মৃতি মনে পড়ে যায়। তো অনেক এনজয় করেছি। আপনারাও এখানে আসবেন, আপনারাও এই জায়গাগুলো আপনারা এক্সপ্লোর করবেন, নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন, কারণ এই জায়গাগুলো আসলেই মন কেড়ে নেওয়ার মতো জায়গা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।